নমস্কার বন্ধুরা, পুপু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শঙ্কর মাছের রেসিপি শেয়ার করব। শঙ্কর মাছ তো আমরা কম বেশি সকলেই খেয়েছি, কিন্তু এইভাবে শঙ্কর মাছ বানালে একেবারে মাংসের মতো স্বাদ হবে। মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে এইভাবে যদি শঙ্কর মাছ বানাও। তাহলে চলো দেখে নিই আজকে আমার শঙ্কর মাছের রেসিপি। প্রথমেই আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, শঙ্কর মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর তাতে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমি এখানে 1 টেবিল চামচ লবণ ও 2 চা চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। দেখো ভালো করে সমস্ত কিছু মাছের সাথে মাখিয়ে রাখছি। এইদিকে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 7-8টা কাঁচা লঙ্কা, 4-5 টুকরো আদা, 5 কোয়া রসুন, একটা টমেটো ও কিছু আলুর টুকরো। আলুগুলোকে ভালো করে লবণ ও হলুদ মাখিয়ে রেখে দেব। এইভাবে যদি আলুতে লবণ ও হলুদ মাখিয়ে রাখা হয় তাহলে আলুর মধ্যে খুব সুন্দরভাবে লবণ ঢুকে যায় আর হলুদের জন্য খুব সুন্দর একটা রং আসে। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আলুগুলো তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি মাছগুলোতে কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এইভাবে যদি মাছে আগে কাঁচা সর্ষের তেল মাখিয়ে রাখা হয় তাহলে মাছ তেলে দিলে ফাটবে না। আর তেলের ওপর যদি এইভাবে একটু লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগে যাবে না। একটি মিক্সিং জারে রসুনের কোয়াগুলো, পেঁয়াজের টুকরো, আদা ও লঙ্কা আমি এখানে দিয়ে ভালো করে এই মশলার একটি পেস্ট তৈরি করে নেব। টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম, ভালো করে মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। অপরদিকে কড়াইতে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে রেখেছি। ওই তেলেই ফোড়ন দিয়ে দেব একটি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3টে ফাটিয়ে নেওয়া এলাচ ও সামান্য পরিমাণে জিরে। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে তাতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলার মিশ্রণটি দিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আমি এখানে ব্যবহার করিনি, তোমরা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারো। সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটি এই সময় লো থেকে মিডিয়ামেই রাখবে, হাইতে রেখে কখনোই মশলা কষাবে না। ভালো করে কষিয়ে নেব মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত।
এখনও আমি রান্নাতে জলের ব্যবহার করিনি। দেখো এখানে মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর আমি এতে গরম জল দিয়ে দেব। চেষ্টা করবে এখানে গরম জল ব্যবহার করার, তাহলে ঝোলের স্বাদ খুব ভালো হয়। দেখো এখানে ঝোল ফুটে উঠেছে। আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব যাতে আলু সেদ্ধ হয়ে যায়। এখানে ঝোল ফুটে উঠেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ওপর থেকে সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিট গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমি এখানে পরিবেশন করে নিয়েছি। দেখো তৈরি হয়ে গেছে আজকের আমাদের শঙ্কর মাছের রেসিপি। খেতে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে রান্না করলে কিন্তু মাংসের স্বাদকেও হার মানাবে। এই রেসিপি ফলো করে বাড়িতে অবশ্যই তোমরা একবার এইটা বানিয়ে দেখো। কেমন লাগলো অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।